রে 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 ওই আমার কর্ম দোষে জেল হয়ে আছে রে, ওই আমার কর্ম দোষে জেল হয়ে আছে, হাইকোর্ট ছাড়া নাই গতি নাই গতি। কোন দিন আসবে আমার জামিনের চিঠি ভোলা মন, কোন দিন আসবে আমার জামিনের চিঠি। আমার কর্ম দোষে জেল হয়ে আছে, ওই আমার মিথ্যা মামলা জেল হয়ে আছে, হাইকোর্ট ছাড়া নাই গতি নাই গতি। কোন দিন আসবে আমার জামিনের চিঠি ভোলা মন, কোন দিন আসবে আমার জামিনের চিঠি। আরে জেলখানাতে আইসা দেখি ও বাইরে একটা থালা একটা বাটি, জেলখানাতে আইসা দেখি ও বাইরে একটা থালা একটা বাটি। ও সরকার শুইতে দিল দুইটি কম্বল রে, ও সরকার শুইতে দিল দুইটি কম্বল, কম্বল ওই সঙ্গের সাথী সাথী। কোন দিন আসবে আমার জামিনের চিঠি ভোলা মন, কোন দিন আসবে আমার জামিনের চিঠি। আরে জেলখানারি খানা দানা ও বাইরে লাইন ছাড়া চলে না লোয়া, জেলখানারি খানা দানা ও বাইরে লাইন ছাড়া চলে না লোয়া। ওই আবার লাইন হইলে আঁকা বাঁকা রে, ওই আবার লাইন হইলে বেকাতেরা পুলিশ দেয় বেতের বাড়ি বাড়ি। কোন দিন আসবে আমার জামিনের চিঠি ভোলা মন, কোন দিন আসবে আমার জামিনের চিঠি। ওই আমার কর্ম দোষে জেল হয়ে আছে, ওই আমার মিথ্যা মামলা জেল হয়ে আছে, হাইকোর্ট ছাড়া নাই গতি নাই গতি। কোন দিন আসবে আমার জামিনের চিঠি ভোলা মন, কোন দিন আসবে আমার জামিনের চিঠি। আরে জেলখানারি কলিং লাইটার যারা, ও বাইরে জামিনের কাগজ ডাকে তারা। জেলখানারি কলিং লাইটার যারা, ও বাইরে জামিনের কাগজ ডাকে তারা। ওই আমার কত বন্ধু চইলা গেল রে, ওই আমার কত বন্ধু চইলা গেল, আমার ভাগ্যে হইল না হইল না। কোন দিন আসবে আমার জামিনের চিঠি ভোলা মন, কোন দিন আসবে আমার জামিনের চিঠি। ওই আমার কর্ম দোষে জেল হয়ে আছে ভোলা মন আমার, ভোলা মন মন রে ভোলা মন মন রে রে ও ভোলাবো। ওই আমার কর্ম দোষে জেল হয়ে আছে, ওই আমার মিথ্যা মামলা জেল হয়ে আছে, হাইকোর্ট সারা নাই গতি নাই গতি। কোন দিন আসবে আমার, কোন দিন আসবে আমার জামিনের চিঠি, ও ইকবল কাকা, কোন দিন আসবে আমার জামিনের চিঠি।